Janapriya Studio present.
বউ আমার হেপি মেয়ে, হুম বউ আমার হেপি মেয়ে, এক খাটেতে দেয় না শুতে, সারা রাত মশারে কামড় বারান্দাতে, ঘর মোছা বাসন মাজা, সকাল হলে সবে কাজ করা, এ সমান এ সমান পাবে কজন মাগের ভেড়া বলছে লোকে। বউ আমার হেপি মেয়ে, বউ আমার হেপি মেয়ে, এক খাটেতে দেয় না শুতে, সারা রাতে মশারে কামড় বারান্দাতে, ঘর মোছা বাসন মাজা, সকাল হলে সবে কাজ করা, এ সমান এ সমান পাবে কজন মাগের ভেড়া বলছে লোকে। বউ আমার হেপি মেয়ে, বউ আমার হেপি মেয়ে, বউ আমার হেপি মেয়ে। দাদা, আমি বিয়ে করেছি মাত্র বছর দেড়েক। বিয়ে করে তোমরা কে কত সুখী হয়েছে জানি না, তবে আশা করি আমার মতো এত সুখী তোমরা কেউ হতে পারোনি। আমাদের বউ এত ভালো মেয়ে, এত ভালোবাসা মাইরিদা, সে কখনো বলে তুই, কখনো বলে তুমি, কখনো বলে আপনি, মানে একদম ভাই বোনের মতো চলাফেরা। এই তো সেদিন আমার শ্বশুর তালে একটা স্প্রিং খাট দিল, বলি ঝানলায় শুয়ে শুয়ে বারাবর গা হাতে ব্যথা যায় না, খাটেতে একটু শান্তিতে ঘুমাবো। যেই খাটে উঠেছি পিছন ভাই এমন ব্যাগ শট মেরেছে বলের মতো ঠিক রেখে বারান্দায় পড়ি। দাদা কি বলবো, সারা রাত ওর ঘুমিয়ে চোখ মুখ ফুলে গেল, আর আমার মশা কামড়ে সব শরীর ফুলিয়ে দিল। হ্যাঁ গো, মশা কামড়ে সব শরীর ফুলিয়ে দিল। তবু আমি কিচ্ছু মনে করিনি, বলি তুই যত অত্যাচার করিস কর, আর যতই মশা কামড়ে ডেঙ্গু ম্যালেরিয়া হয় হোক, তবু তোর মৃত্যুর আগের দিন পর্যন্ত আমি দেখে ছাড়বো। হ্যাঁ দেখে ছাড়বো রে, আমি ছাড়নে বালা নয়, তোর দেখে ছাড়বো।
এই, তুই কি দেখবি? তুই কি দেখবি না কি রে?
দেখেছো আমি তোমাদের কাছে একটু আগে কি বললাম? প্রথমে এসে মাত্র তুই তো গাড়ি শুরু করেছি, এটা হচ্ছে প্রথম ডোজ।
এই তুই এই এক থেকে দেড় বছর আমার বিয়ে করছি, আমার কি আর দেখে দেখে তোর কি আর স্বাদ মেটে না?
দেখো নোনো, সারা রাত মশা কামড়ে সব বছরই ফুইলে আলু করে দিয়েছে, মাথা গরম করুনি।
এই তোর কিসের মাথা রে? এই ঘরে বসে বসে গিলতেছি আর মাথা গরম করবি না? মাথা গরম করলে করবি না কি? বেশি কথা না বলে তুই কাজে দা।
কি হয়েছে? মানুষ বিয়ে করে বউ রেখে বিদেশে পড়ে থাকার জন্য, বিদেশে পড়ে থাকার জন্য।
তা মানুষ বিয়ে করে কিসের জন্য? কি ঘরের বউয়ের মুখে মুনে বসে থাকার জন্যে?
আরে বাবু, পাঁচ বছর নয়, দশ বছর নয়, মাত্র দেড় বছর বিয়ে করি যা, তাও আবার এই শীতের সময় ওর ফেলে রেখে না এই কাজে দেয়।
এই বেশি কথা বলো না তো, তুমি আমার কথাটা শোনো। তুমি জানো না এই যে আমার সংসারটা কত কষ্ট করে আমি চালাচ্ছি বলো তো?
হ্যাঁ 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 হ্যাঁ
তুমি একটা পুরুষ মানুষ, বাড়িতে বসে বসে শুধু খাচ্ছ কেন? পুরুষ মানুষ হয়েছে একটু বাড়ি থেকে টাকা পয়সা ইনকাম করে নিয়ে আসলে তবে তো আমার এই সংসারটার উন্নতি হবে।
ওদা সবে তুই থেকে তুমি।
আরো শুনতে পাবে। কাজে যাবো আমি, কালে কেড়ে যাবো।
কি এই কাল কাল করে আমার জীবনটা যে কালে খেলো, কি করে যে এই মানুষটাকে বোঝায়? বেশি কথা না বলে আপনি কাজে যান।
কি ভাষা, তুই তুমি এখন এসে আপনি, কি সম্মান, এ সম্মান কোথায় রাখবো রে? দেখো আমি কাজে গেলে তোমার বিপদ আসতে পারে।
এই আমার বিপদ আসবে আমি বুঝে নেবো, আমার বিপদের সঙ্গে তোর কিসের মেলা করে রে? তুই বেশি কথা বলে তুই কাজে যা।
দেখো সোনা, কেন বুঝতে পারছো না, তোমার হালকা বয়স, ফলকা রক্ত, আর এই ফলকা রক্ত দেখলে বিপদ গ্রাস করবে।
বেশি কথা না বলে আপনি কাজে যান।
কি সম্মান, কি ভাষা, কি সম্মান দিচ্ছে। দেখো দেখো আমার এই একটা রাত অন্তত থাকতে দাও।
এ তুই যাবি?
হ্যাঁ, তোর বিপদে লেগে বাঁচাই দেখবো রে, তোর বিপদে লেগে বাঁচাই দেখবো।
তুই কাজে যাবি? কি বলবো দেখেছি তো মানুষটা
মাইরি নো, একটা রাত অন্তত থাকতে দে, তোর বিপদে লেগে বাঁচাই দেখবো রে।
ফাটিয়ে এসেছি। আপনি যান। কি বলবো দেখেছি তো মানুষটা যার কোনো ইচ্ছা নেই, এই আমার সংসারটা আর ভালো লাগে না। এই মানুষটা কাজে চলে গেল, জোর করে জোর করে ঠেলে ঠেলে কাজে পাঠানো হলো। তা আমি কি করবো, আমার তো সংসার সব কাজকর্ম হয়ে গেছে। এখন আমি আমার মার বাড়ি থেকে ঘুরে আসি। পাহাড়ি ঝর্ণা তুমি তো জানো না, পাহাড়ি ঝর্ণা তুমি তো জানো না, ঝরে ঝরে আমিও ঝরি, আমিও ঝরে পড়ি, আমিও ঝরে পড়ি, আমিও ঝরে পড়ি, আমিও ঝরে পড়ি। পাহাড়ি ঝর্ণা তুমি তো জানো না, পাহাড়ি ঝর্ণা তুমি তো জানো না, ঝরে ঝরে আমিও ঝরি, আমিও ঝরে পড়ি, আমিও ঝরে পড়ি, আমিও ঝরে পড়ি, আমিও ঝরে পড়ি।
আমার কপাল পুড়েছে নিজের ভুলের দোষে, ঘুমোতে দেয় না রাত দুপুরে বুড়ি শুধু খোঁচা মারছে। আমার কপাল পুড়েছে নিজের ভুলের দোষে, ঘুমোতে দেয় না রাত দুপুরে বুড়ি শুধু খোঁচা মারছে। সংসার আমার আগুন ধরে দিল, কোথায় থেকে বীজ ধান নিয়েছি আমি জানি না। হ্যাঁ, তুই আমার এত বড় বড় কথা বলছিস কেন? আমি কি অপরাধ করেছি? না না, সংসার ঝগড়া গন্ডগোল হলে সে সংসার কোনোদিন উন্নতি হয়? হ্যাঁ, হাঁড়ি কলসি থাইলে ঠোকাঠুকি হয় না? তা বলে ভাতের থালায় আমার ঠুকে দিল।
ভুল করেছি। আমার দুটো মেয়ে, বড় মেয়েটা দেখে বিয়ে দিয়েছি, টাকা পয়সা জমি জায়গা ব্যাংক ব্যালেন্স সবই ছিল, ভাগ্যের দোষে এখন ভিখারি। যখন তখন এসে বলবে বাবা এটা দাও সেটা দাও, আর এদিকে বুড়ি আমার খোঁচা মারছে।
খোঁচা মানে তুলে রাখবে, তোমাকে পুজো করবে। হ্যাঁ, তুমি যা সর্বনাশ করেছো এরকম কোনো মেয়ের বাবা সর্বনাশ করে না।
হ্যাঁ আমি কি করছি?
হ্যাঁ, তুমি কি করলে? তুমি কি কর? তুমি তো বলেছিলে জামাইয়ের রোডের কোলে পাঁচ বিঘা জমি আছে, ছিল।
ছিল
তারপরে তুমি বলেছিলে দুটো দুটো মুদিখানা দোকান আছে, ছিল তো এখন কোথায় গেল?
ছিল তো ভূত।
তুমি যা সর্বনাশ করেছো আর সর্বনাশ করতে দেবো না। বড় মেয়েটাকে তুমি দেখে বিয়ে দিয়েছো, ছোট মেয়েটাকে আমি শুনে বিয়ে দেবো।
হ্যাঁ
তুমি অনেক করেছো, এবার আমি কি করি তুমি দেখো।
আমার পরিচয় বালেশ্বর রায়, আমি কলকাতা স্টেডিয়ামে বাড়ি, চিড়িয়াখানার পাশে চার পাঁচটা শোরুম আছে, সব কটা টাটা সুমো গাড়ি। এছাড়া এয়ারপোর্টে বারোখানা প্লেন আছে, আরো আছে জলপথে কটা জাহাজকে খোঁজ রাখে, তবু তো হাওড়ার কথা এখনো আছে চাপা। পাঁচশো টাকা আছে, সব কটা ষোলো টাকা। সব কিছু দান করে চলে যাবো দেশ ছেড়ে, একা সামলাবো কত ধাক্কা। চাঁদে আছে জায়গা কেনা, এখানে থাকবো না, চাঁদে গিয়ে করবো ব্যবসা। আমি সহ্য বংশের বাচ্চা, চাঁদে গিয়ে করবো ব্যবসা। আমি সহ্য বংশের বাচ্চা, চাঁদে গিয়ে করবো ব্যবসা, চাঁদে গিয়ে করবো ব্যবসা, চাঁদে গিয়ে করবো। এই রে ফোন এসে, হ্যাঁ হ্যাঁ হ্যালো, হ্যাঁ কে, হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ কে, চুংচাং ভাগি, হ্যাঁ চুংচাং ভাই বলো, চুংচাং ভাই। হ্যাঁ কি হয়েছে? আরে বাবা, এয়ারপোর্ট দমদম থেকে প্লেনটা ছাড়া হয়েছিল, ওটা যাচ্ছিল দুবাইতে। কি হয়েছে? মাঝপথে ধোঁয়া কেটে বাস্ট হয়ে পুকুরে পড়েছে। ও মাই কেরোসিন, এই কেরোসিন হয়েছে কাল। আমি পঞ্চাশ বার বলেছি এই এরোপ্লেনটা ছাড়ি না, ওটা পিছন থেকে ধোঁয়া কাটছে, ছাড়লো আবার, তাও আবার কেরোসিন দিয়ে পুকুরে ঢুকিয়ে দিল। আমার
উফ, মেঘ না চাইতে জল, মেঘ না চাইতে জল।
তুমি তো দমকল।
হ্যাঁ, চুপ করে থাকবে, চুপ করে থাক বলছি।
জল
আরো কি কি আছে শুনে নাও, আমি নিজে শুনেছি, তুমিও শুনে নাও।
জল পড়ায় কাজ হয়েছে। না না, আমার কয়েক কোটি টাকা ঢুকিয়ে দিল, কয়েক কোটি টাকা। শালা আমার কত শখের প্লেন, ওই প্লেনটা চড়ে আমি দুবেলা বাজার হাট করতে যেতাম, আমার কয়েক কোটি টাকা ঢুকিয়ে দিল।
বাবা, ও বাবা, বাবা চাল দেবো, চাল তোমার আমি দেবো।
হ্যাঁ হ্যাঁ চাল দিচ্ছে, সরো, চাল দিচ্ছে। তোমার কি আছে, তুমি কি সহযোগিতা করবে? প্রত্যেকদিন আমার এক দেড় হাজার টাকা চুল্লারি কাটতে লাগে। ফোনে আছে রে, ফোনে আছে রে, হ্যাঁ ফোন, হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যালো, এই শালা কে? ওরে ভাই মাথা ঠিক নেই বলিনি। হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ হাওড়ায় থেকে ওই ষোলো চাকার ট্রাক ছাড়া হয়েছিল, ওটা যাচ্ছিল মেদিনীপুরে, ওতে পাঁচশো বস্তা দুধের সাথ চাইছিল। হ্যাঁ কি হয়েছে? মাঝপথে পাল্টি হয়ে গেছে। ও বাবা রে, আমার কি ক্ষতি, কি ক্ষতি, কি ক্ষতি।
বাবু, তখন আমি বলি চাল দেবো, চাল দেবো, তোমার আমি ক্ষতি হয়েছে আমি বুঝতে পেরেছি।
তা তুমি চালাবে কেন?
হ্যাঁ, আমার জ্বালায় আমি দেবো। হ্যাঁ,
হ্যাঁ
চাল কি তোর মামা সেখানে দিয়ে গেছে?
চুপ করে থাকবে বলছি, তুমি চুপ করে থাকবে। বাবা পঞ্চাশ বস্তা দুধের সব ধান আমি নিজে চাল করেছি, ওই চালটা আমি দেব।
হ্যাঁ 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 বাবু তোমার কি আছে, তুমি কি দেবে? মাস ভোর চুলদাড়ি ফেলতে পঁয়তাল্লিশ হাজার টাকা শুধু খরচ আছে। এই যে ফোন হয়েছে, আবার ফোন হয়েছে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ কে? হ্যাঁ এই শালা কে বল? গজনন ভাই, গজনন ভাই বলো। হ্যাঁ কি হয়েছে? বারুইপুরে? হ্যাঁ ওটা নতুন নতুন করা হয়েছে টাটা সুমো শোরুম। কি হয়েছে? সেই শোরুম আমার পুড়ে আগুন ধরে ছারকার হয়ে গেছে। রে আমার কি ক্ষতি! না না, এইসব এইসব সিকিউরিটি গার্ডেরা কোথায় যায়? মাস গেলে বেতন গুনে নিয়ে চলে যাচ্ছে, আর আমার ক্ষতির পর ক্ষতি হয়।
সত্যি ক্ষতি হয় আমি জানি, ক্ষতির ওপরে বিপদ হয় আমি জানি না।
বলুনি, মাথা ফনফন করে ঘুরতেছে।
তোমার কোনো টেনশন করতে হবে না, তোমার কোনো চিন্তা করতে হবে না। পাঁচ লাখ টাকাটা আমি দেব।
ওরে বুড়ো, তুই যত কায়দা মারি না কেন, যে জল পড়া মেরেছি বুড়ি বুক ঘষা ঘষা ছুটাই।
টাকা কি তোর বাপ ঠাকুর এখানে দিয়ে গেছে?
বুকের ওপরে সাত দিন আমি দাঁড়িয়ে থাকবো। চুপ করে থাকবো বলছি। আমি কি করি তুমি দেখো। টাকাটা সিন্দুকের মধ্যে আছে, তাড়াতাড়ি নিয়ে এসে বলছি।
আমার সিন্দুকের মধ্যে ঢুকতে যাব কেন?
তা কোথায় টাকা?
টাকা তো আমার লাখ লাখ গাঁটিতে থাকে।
এই ভেলকি দেখাচ্ছ, ভেলকি দেখাচ্ছ তুমি? টাকা দেবে বলছি তো, দাও বলছি, দাও।
হেভি জায়গা হাত মেরেছি গো, হেভি জায়গা।
বাবা বাবা এদিকে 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 তাড়াতাড়ি এসো।
হ্যাঁ
বাবা এটা পুরোপুরি পুরোপুরি পাঁচ লাখ টাকা আছে।
হ্যাঁ আচ্ছা, আমি বুঝতে পারছি না তোমরা টাকাটা আমার দিচ্ছ কেন?
জানো বাবা, এই আমার হুতুম পেঁচা, হুতুম পেঁচা যা সর্বনাশ করেছে, আমি আর সর্বনাশ করতে দেবো না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এনে এনে কি তোমার বাড়ির চাকর?
না না না, আমার স্বামী।
ও ও
হ্যাঁ ওই মুখ পোড়া, মুখ পোড়া যা সর্বনাশ করে আমার মেয়েটা, বড় মেয়েটা দেখে বিয়ে দিয়েছে বাবা।
আচ্ছা। আচ্ছা।
কত কি ছিল, এখন মেয়েটার কিচ্ছু নেই।
আচ্ছা,
ওই জন্য আমি ছোট মেয়েটাকে, তোমার যা আছে, তোমার এত কিছু আছে, আমি নিজে কানে শুনে আমি মুগ্ধ হয়ে গেছি।
হ্যাঁ বাবু, হ্যাঁ
বাবা ছোট মেয়েটাকে তোমার বিয়ে করতে হবে।
না, আমার দ্বারা সম্ভব নয়। কারণ এই যে ক্ষতির পর ক্ষতি হয়ে গেছে, তারপরে চাঁদের ওপরে একশো বিঘে সম্পত্তি কেনা আছে, সেখানে পঞ্চাশ বিঘের ওপর ঘরদরের কাজ চলছে, তারপর পঞ্চাশ বিঘের ওপর পুঁইশাক বাগান, সেদিকে সামলাবো না, ক্ষতি সামলাবো না, বিয়ে সামলাবো।
চাঁদে তোমার কতটা জায়গা আছে?
একশো বিঘে, সেখানে ওই পঞ্চাশ বিঘের ওপর ঘরদরের কাজ চলছে, আর পঞ্চাশ বিঘের ওপর পুঁইশাক বাগান।
সেখানে কি চাষ করেছে? কাজ করে কারা?
কেন লেবার?
হ্যাঁ, তুমি তো অন্তর্জামী দেবী,
হ্যাঁ না করো
না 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 না, ওসব লেবার টেবার প্রয়োজন মনে করি না।
তাও কে করে?
ও শালাদের আজকের বলাইবো, কালকের আসবে না, ওই জন্য সমস্ত কাজটা আমি নিজে সামলাই।
হ্যাঁ হ্যাঁ, ও সত্যি যেমন কর্মিক তেমন লেবার।
হ্যাঁ,
ব্যবসা দাদা সত্যি সত্যি আমি এই সুযোগ ছাড়বো না বাবা। তুমি তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, তুমি তাড়াতাড়ি তৈরি হয়ে নাও,
তুমি মরবে, ও আজকে শেষ হবে।
তা তোমরা সেই যখন এত পেঁড়াপিড়ি করছো, হয় হোক, তবে কিন্তু আমার হাতে সময় নেই, এক মিনিটও সময় নেই, শুভ কাজ শিগগিরই।
আমাদের সময় নেই। হ্যাঁ তোমার আছে, তোমার আছে,
তুই টোপর কোথা পাবে? টোপর আছে?
আমার তো পর নেই দেয়গা।
তোমার দিতে হবে, তুমি চুপ করে থাকবে।
খেয়ে দো কথা কর, চুপ কথা বলছি বাবা।
হ্যাঁ তাহলে টোপর আছে, মেয়ে রেডি করানো একদম এক্ষুনি।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি এক্ষুনি এক্ষুনি, কোনো কথা বলবে না, কোনো কথা বলবে না।
ও বাবা, আমি ব্যাপারই এসেছি। বাবা কত লোক, বাবা কি ভালো ভালো লাইটিং চলছে, ও কি ভালো ভালো খাবারের গন্ধ। এখান থেকে আমি ভালো ভালো খাবার খেয়ে তবে এখান থেকে যাবো।
ও শালা এ ফিউজ কাটা মাল কোথায় থেকে এলো?
এই তোর আমি আন্নাদিন পর খুঁজি, তুই এখানে দেই আছিস।
ও ভগবান, এ তো সেই আমার বেতার সেন্টার উঠে গো।
এই বুড়ি, এই ওর কি করতেছিস?
হাই হাসি কেন? হ্যাঁ
বিয়ে দিচ্ছিস?
হ্যাঁ, কেন?
এই তোর বেটা আবার জানিস? এই ওইটা তো আমার স্বামী তো। এই বুড়ো, এই যে ভয় লাগতেছে?
না না না, হ্যাঁ না না,
এই ভয় পাইনি রে। এই বুড়ো, এ কি ওর বিয়ে দিচ্ছিস? এই ওর বিয়ে দিইনি রে। এই ও তো চিটিংবাজ, বেঈমান, ওইটা তো আমার ভাতার।
হ্যাঁ। এই বুড়ি, কোন কাজ হয়ে দাঁড়িয়ে আছিস?
হ্যাঁ হ্যাঁ, কি করবো?
শুভ কাজটা পণ্ড করে দিচ্ছে। হ্যাঁ, বিয়ে হতে না হতে কোথায় থেকে ঢুকলো এ গেজারি?
চুকর চুকর চুকর। ও মামনি, গেদারি কিসের?
হ্যাঁ,
হ্যাঁ গেদারি ভিখারি মাউন্তারা বাড়িতে কিসের জন্য আসে? দুটো খাওয়ার জন্য, দুটো খাইয়ে বিদায় কোথাও।
এই তুই কোথা থেকে এসেছিস? হ্যাঁ, বলা নেই কওয়া নেই, তুই কোথা থেকে এসেছিস? এখন রান্না বান্না কিচ্ছু হয়নি, যা বলছি যা।
বুড়ি তোর বলেছি ভেবে চিনতে করিস কাজ, এবারে যাবে বুঝি আছলা কচিবা, এবারে যাবে বুঝি আছলা কচিবা।
কিভাবে বাসটা যায় আমি দেখে নেব।
বুড়ি তোর বলেছি ভেবে চিনতে করিস কাজ, বুড়ি তোর বলেছি ভেবে চিনতে করিস কাজ, এবারে যাবে বুঝি আছলা কচি বাস, এবারে যাবে বুঝি আছলা কচি বাস, এবারে যাবে বুঝি আছলা কচি বাস।
উফ মামনি, এই বাবু যা বলছে আমার অপমান করা হচ্ছে না? হ্যাঁ অপমান করা হচ্ছে না? উনি বা কচি বাই নেবে কেন? গোটা কুড়ি বিঘের ওপরে একটা বাঁশ ধারা বসানো আছে, ওনার যে কটা পাকা বাঁশ লাগে আমি দেবো।
ঘরের বউ থাকতে পারে মেয়ের গলি ক্ষতি।
ভিখে নিয়ে জানা চলে বিয়েটা হবে মাটি।
কি এখানে আমি ভিক্ষা নিতে এসেছি?
তা তুই ভিখিরি ভিখে নিবি নাকি আমাদের বিয়ের আশীর্বাদ করবি?
চাঁদে কলঙ্ক আছে, ছেলের গায়ে নেই খাত।
বিনা মেঘে মাথাতে এবারে পড়বে বা,
মরণ তোর তা মরণ হয় না, এত লোকের মরণ হচ্ছে তোর তা দেখা পায় না। তোর যদি এত মরণের ভয়, তোর মাথাতে আমি বাজ বলের গাছ বসিয়ে দেবো।
ঘরের বউ থাকতে পারে মেয়ে করলি ক্ষতি,
ভিখে নিয়ে জানা চলে বিয়েটা হবে মাটি।
চাঁদে কলঙ্ক আছে, ছেলের গায়ে নেই খাত।
বিনা মেঘে মাথাতে এবারে পড়বে বা।
আমার সুখের ঘর করলি অন্ধকার, আমার সুখের ঘর করলি অন্ধকার।
পায়ে পড়ি ও ধর্মা করিস না এই সর্বনাশ, পায়ে পড়ি ও ধর্মা করিস না এই সর্বনাশ।
বুড়ি তোর বলেছি,
চুপ কথা, চুপ কথা বলছি, কি করা করা আমি করবো। বাবা তুমি সত্যি করে বলবে, এই পাগলিটা তখন থেকে বলছে আমার স্বামী আমার স্বামী, কেন বলে দাবি করছে?
ও মামনি, তোমরা কেন বুঝতে পারছো না? বা আমার দিয়ে তোমরা কি বিশ্বাস করছো না, না ভরসা করছো না?
হ্যাঁ হ্যাঁ বিশ্বাস করছি তো।
হ্যাঁ, আমি কোন বংশের সন্তান?
কোন বংশের সন্তান?
সূর্য বংশের সন্তান।
সূর্য বংশের সন্তান।
হ্যাঁ হ্যাঁ, এই চাঁদে এবারে চন্দ্রযান থ্রি কে নিয়ে গেছিল?
হ্যাঁ,
এই অধম কি নেই আমার, একটা ভিক্রি করতে কি এসে বললো, আর তার কথা বিয়েটা কি বন্ধ থাকবে?
কে নিয়ে গেছিল? রত্নে রতন আমার চাঁদে গিয়ে করবে বাস।
সেখানে গিয়ে দেখবি জঙ্গল হয়ে আছে ঘাস।
বাবু ঠিক কথা বলেছে, ওনার মাথায় যুক্তি বুদ্ধি আছে। কারণ সেই চাঁদে কবে জায়গা কিনে ফেলে রেখে এসেছি, সেখানে ঘাস হলে হতে পারে।
নুনান্তে পান্তা পুরাই কাক বসে ঘরে চলে,
এরোপ্লেন ধোঁয়া কেটে পড়লো পুকুর জলে,
শালা দু নম্বরই মাল কোথাকার।
হ্যাঁ হ্যাঁ,
এ বুড়ি, তোর মনে হয় এ শালার প্লেন আছে? আর তুই শুনেছিস কোনোদিন প্লেন ধোমা কেটে পুকুরে পড়তে? এ শালা পাক্কা চিটিং বাজ।
রত্নে রতন আমার চাঁদে গিয়ে করবে বাস।
সেখানে গিয়ে দেখবি জঙ্গল হয়ে আছে ঘাস।
নুনান্তে পান্তা পুরাই কাক বসে ঘরে চলে।
এরোপ্লেন ধোঁয়া কেটে পড়লো পুকুর জলে।
সুভাষের রচনা মিলনের কল্পনা, সুভাষের রচনা মিলনের কল্পনা, না দেখে শুনে আমি গলায় নিলাম ফাঁস, না দেখে শুনে আমি গলায় নিলাম।
বুড়ি তোর বলেছি ভেবে চিনতে করিস কাজ, বুড়ি তোর বলেছি ভেবে চিনতে করিস কাজ। এবারে যাবে বুঝি আছলা কচি বাস, এবারে যাবে বুঝি আছলা কচি বাস, এবারে যাবে বুঝি আছলা কচি বাস। শিক্ষা হওয়া দরকার ছিল।
কেন?
আমি দেখে দিয়েছি এতটা ঢুকেছে, আর তুই শুনে দিবি বলেছিলিস এতটাই ঢুকতো।
আচ্ছা দেখতেছি। আচ্ছা বাবা সত্যি করে বলো, এইদিকে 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 এসো তুমি, এইদিকে।
হ্যাঁ আমি হ্যাঁ কি ব্যাপার?
হ্যাঁ তোমাকে বলছি, তোমাকে বলছি, তুমি সত্যি করে বলবে এই মেয়েটাকে তুমি চেনো?
হ্যাঁ হ্যাঁ মা, আমি চিনি। এ হলো আমার অগ্নি সাক্ষী করে বিয়ে করা স্ত্রী।
বড় বেঈমান জানোয়ার, আমার ছোট মেয়েটাকে জীবনটা শেষ করতে চেয়েছিলি, এই হাতের চড়ে তোর আমি গালটা ফাটিয়ে দেব।
হ্যাঁ বাবু, আমি লম্পট, আমি জানো, আর আমি চিটিংবাজ। কেন জানো? শুধু আমার স্ত্রীর জন্যে। আমার বিয়ের এক বছর পর থেকে ও কখন কি বলে ওর মাথা ঠিক থাকে না। ওকে নিয়ে যাই বড় নার্সিংহোমে। নার্সিংহোমে ডাক্তার থেকে বললো, খোকা তোমার স্ত্রী ব্রেন ক্যান্সার আক্রান্ত। আমি বললাম, ডাক্তার বাবু, ও ডাক্তার বাবু বলো না, বলো না ডাক্তার বাবু, বলো না, আমার স্ত্রী কি বাঁচবে না? বলো না ডাক্তার বাবু, বলো না, আমার স্ত্রী কি বাঁচবে না? আমার স্ত্রী কি কখনো ভালো হবে না? বলো না ডাক্তার বাবু, বলো না। ডাক্তার বাবু কি বললো জানো বাবু? ডাক্তার বাবু বললো, এই মুহূর্তে ক্যাশ কাউন্টারে পাঁচ লাখ টাকা জমা করতে হবে।
বাবু গো, আমি তো দৈনন্দিন খেটে খাওয়া মানুষ গো বাবু, আমি কেমন করে পাঁচ লাখ টাকা জোগাড় করবো বলো না বাবু, বলো না। তাই পাঁচ লাখ টাকা জোগাড় করতে না পেরে আমি এই চিটিংবাজির পথে নামতে বাধ্য হয়েছি। হ্যাঁ বাবু, হ্যাঁ, আপনি আমাকে মারুন, মারতে মারতে মেরে ফেলুন, আমি যে আমার স্ত্রীকে বড় ভালোবাসি।
তুমি শুনলে তো? তুমি শুনলে? আচ্ছা তুমি বলো তো, আজকাল ছেলে মেয়েরা যেভাবে স্কুল কলেজে গিয়ে ভালোবাসাবাসি করছে, প্রেম করছে, আজ ধরছে কাল ছাড়ছে, ও তো পারতো ও নিজের স্ত্রীকে ছেড়ে দিয়ে অন্য একজনকে হাত ধরতে, তা না করে নিজের স্ত্রীকে বাঁচাবো বলে নিজের আত্মসম্মান সবকিছু বিলিয়ে দিয়ে আজ এই পথে আসতে বাধ্য হয়েছে গো। ওগো তুমি পারো না।
ওরে খোকা, আমার টাকা পয়সাতে আমার দুটো চোখ অন্ধ হয়ে গেছে রে বাবা। আজ তুই আমার দুটো চোখ খুলে দিয়েছিস। আমি জানতাম না তোর এত বড় বিপদ বাবা। আমার তো পুত্র সন্তান নেই, তাই পুত্র সন্তানের মর্ম আমি কোনোদিন বুঝতে পারিনি বাবা। আজ থেকে তুই আমার সন্তান হয়ে থাকবি। আমার তো দুটো মেয়ে, আজ থেকে জানবো ওটাই আমার মেয়ে।
বাবা, মানুষ চিনতে আমি ভুল করিনি বাবা। কথায় আছে, মানুষ আপন টাকা পর, যতই পারিস মানুষ দাও। আমাদের টাকা পয়সা ফিরে দিতে হবে না, টাকা ফিরিয়ে দিতে হবে না। শুধু একটা কথা বলবো, ওকে ভালো ডাক্তার দেখিয়ে সুচিকিৎসা করে ওকে বাড়ি ফিরে আনবে, ওকে বাড়ি ফিরে আনবে, ওকে বাড়ি।
কই, তুমি তো আমাকে বলনি যে আমি ব্রেন ক্যান্সারে আক্রান্ত।
সুজাতা,
কেন গো? পারতাম আমার কষ্টটা দুজনের মধ্যে ভাগ করে নিতে।
সুজাতা, সুজাতা,
আজকে তুমি আমার জন্য চিটিংবাজি করে বেইমানি করে টাকা ইনকাম করে আনছো, লোকে তোমাকে যন্ত্র বলছে, চিটিংবাজ বলছে, বেইমান বলছে। তুমি তো জানতে আমি যে আর কখনো বাঁচবো না।
না সুজাতা,
যেখানে মানুষ চলে গেলে না আর কখনো ফিরে আসে না, আমি সেখানে চলে যাবো, তোমার কাছে আর কখনো ফিরে আসবো না। আমি আর তোমার কাছে কখনো ফিরে আসবো না।
তোমার আছি তোমার রব জনম জনম ধরে, হাসি হয়ে কান্না হয়ে তোমারই অন্তরে। তোমার আছি তোমার রব জনম জনম ধরে, হাসি হয়ে কান্না হয়ে তোমারই অন্তরে। বাঁধন ছেড়ে হারিয়ে না যায়, বাঁধন ছেড়ে হারিয়ে না যায়, দুহাত আমায় ধরো ধরো।
ভালোবাসা জীবন অনেক বড়, ভালোবেসে আমার ধন্য করো।
ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমার জীবন ধন্য করো, ভালোবেসে আমার জীবন ধন্য করো, ভালোবেসে আমার জীবন ধন্য করো।